Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। একটা পাঁজর ভাঙা ব্যথা বিধি কেন আমায় দিলি, সইতে পারি না জালা অন্তর পুরে হয় কহিলা, কি খেলা খেললি দয়াল কেন কান্দাইলি, কান্দাইয়া কি সুখ পাইলি দয়াল কেন কান্দাইলি, কান্দাইয়া কি সুখ পাইলি। তোর সনে কি ছিল আমার সাত জনমের আরি, তবে কেন নিলি রে তুই মনের মানুষ কারি, তবে কেন নিলি রে তুই মনের মানুষ কারি। ও তোর সনে কি ছিল আমার সাত জনমের আরি, তবে কেন নিলি রে তুই মনের মানুষ কারি। মানব জনম কেন বানাইলি, তার ভিতর প্রেম বহাইলি, মায়ার বাঁধন ছিন্ন করে বুকটা করলি খালি। ও দয়াল কেন কান্দাইলি, কান্দাইয়া কি সুখ পাইলি, ও তুই কেন কান্দাইলি, কান্দাইয়া কি সুখ পাইলি। অধীনের প্রতি বীরা বল না কি তোর সাজে, নিঃশ্বাসের প্রশ্বাসে ব্যথা এই পাঁজরের ভাঁজে, নিঃশ্বাসে প্রশ্বাসে ব্যথা এই পাঁজরের ভাঁজে। অধীনের প্রতি বীরা বল না কি তোর সাজে, নিঃশ্বাসে প্রশ্বাসে ব্যথা এই পাঁজরের ভাঁজে, নিঃশ্বাসের প্রশ্বাসে ব্যথা এই পাঁজরের ভাঁজে। জল বিহনে বাসে আমিন খেলে জলেরই সহনে, এই মরাতকে নিঃস্ব করে অনাতি যে করলি দয়াল কেন কান্দাইলি, কান্দায়া কি সুখ পাইলি দয়াল কেন কান্দাইলি, কান্দায়া কি সুখ পাইলি। কেন কান্দাইলি, কান্দায়া কি সুখ পাইলি দয়াল কেন কান্দাইলি, কান্দায়া কি সুখ পাইলি। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।